প্রধানমন্ত্রীর সফরের আগে আরামবাগে সভাস্থল পরিদর্শনে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। সে খবর আমরা দেখিয়েছি। শেখ শাহজাহান এবং তার একাধিক সাগরেদ এবার পুলিশের কবজায়। প্রশ্ন উঠছে, এবার শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের পালা কি? কবে গ্রেপ্তার হবে সিরাজ? বেড়মজুর জুড়ে অত্যাচার চালানোর তো অজস্র অভিযোগ দিনের পর দিন জমা হয়েছে সিরাজের বিরুদ্ধে। সিরাজের গ্রেপ্তারের দাবি আন্দোলন তীব্র হচ্ছে সন্দেশখালীতে। এলাকাবাসীরা তাড়া করার পর থেকে বেপাত্তাই হয়ে গেছেন সেই শাহজাহানের মেজ ভাই সিরাজ।
ইডির ওপর হামলার পর অবশেষে গ্রেপ্তার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। শেখ শাহজাহানের আগে তার দুই ঘনিষ্ঠ তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা ও উত্তম সর্দারকে গ্রেপ্তার করে পুলিশ। এই প্রেক্ষাপটে Sandeshkhali জুড়ে শাহজাহানের মেজ ভাই সিরাজউদ্দিন কবে গ্রেপ্তার হবে, যার বিরুদ্ধে Sandeshkhali আনাচে কানাচে মারাত্মক সব অভিযোগ।
আমাদের জমি আমরা বাধা দিতে গেলে সেখানে আমাদেরকে বলছে যে জিসিবির হাতল দেখেছে, সেই হাতল দিয়ে তোমাদেরকে গর্তে ঢুকিয়ে দেওয়া হবে। প্রয়োজন পড়লে স্বামীদেরকে তুলে নিয়ে গিয়ে এই যে পোস্ট দেখছেন, এই পোস্টের গায়ে বেঁধে অনেকবার অনেক পুরুষকে।
জমিগুলো দখল করে নিয়েছে।
কে দখল করেছে?
সেটা সিরাজ ডাক্তার দখল করে নিয়েছে।
সে কে?
সিরাজ শাহজাহানের ভাই সিরাজ ডাক্তার।
বেড়মজুর এক ও দুই, ঝুপখালি, ধুলিয়া, তেভাগা মোড়, কাঠপোল, জঙ্গলপাড়া, হাটগাছিতে সিরাজের বিরুদ্ধে জোর করে জমি দখল, ভুয়ো রেকর্ড বানিয়ে জমি আত্মসাৎ, আদিবাসী বর্গাদারদের উৎখাতের মতো অভিযোগ ওঠে, যিনি আবার সিরাজ ডাক্তার নামেও পরিচিত। বাসিন্দাদের দাবি, বেনিয়ম নিয়ে মুখ খুললেই তুলে এনে মারা হতো, এমনকি ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন না গ্রামবাসীরা। সিরাজউদ্দিনের নামে এক গুচ্ছ অভিযোগ জমা পড়েছে সরকারি ক্যাম্পে। বাইশে জানুয়ারি ঝুপখালি শাহজাহানের মেজ ভাই সিরাজউদ্দিনের ভেড়িতে চলে ভাঙচুর, আগুন ধরিয়ে দেয় ক্ষিপ্ত জনতা। সিরাজকে তাড়া করে এলাকাবাসী। তারপর থেকেই বেপাত্তা শাহজাহানের ভাই। তার গ্রেপ্তারি দাবিতে সুর চড়িয়েছেন বাসিন্দারা।
সিরাজ এখানে বেড়মজুর অঞ্চলটা পুরো মস্তানি করে বেড়ায়। সিরাজ ঘর বাড়ি জমি জায়গা দখল করে নিয়েছে, আমাদের প্রফেসরকে তাড়িয়ে দিয়েছে এখান থেকে, মহিলাদেরকে মহিলাদের উপর অত্যাচার।
সাড়ে তিন বিঘা জমি আমার বাপের বাড়ির জমি অন্য লোক দিয়ে একদম লুট করে বিক্রি করে দিয়েছে। সিরাজ ডাক্তারের ফাঁসি চাই আমরা।
কে এই সিরাজ ডাক্তার? স্থানীয়দের দাবি, শাহজাহানের মেজ ভাইও কম যান না। তৃণমূলের বেড়মজুর দু নম্বর অঞ্চল সভাপতি ছিলেন এই সিরাজ ডাক্তার। গ্রামবাসীদের অভিযোগ, শাহজাহানের ভাই সিরাজউদ্দিন এলাকার ত্রাস। বেড়মজুর, কাঠপোল, ঝুপখালি এলাকার জমি হাঙর সিরাজ। অভিযোগ, বেড়মজুরের ঐতিহাসিক তেভাগা আন্দোলনেরও জমি দখল করে নিয়েছে সিরাজ বাহিনী। গরিবের বাড়ি, জমি, পুকুর, দোকান দখলের পাহাড় প্রমাণ অভিযোগ তার বিরুদ্ধে। গ্রামবাসীদের দাবি, সিরাজ ডাক্তার মানেই লেঠেল বাহিনী, মারধর আর অত্যাচার। এলাকাবাসীরা বলছেন, Sandeshkhali সিরাজ ডাক্তারের ডাক্তারি আসলে অত্যাচার, লুটপাট আর মারধর। জমি হাঙরের থেকে কেউ বাঁচাতে পারেননি নিজের জমি, কেউ বাঁচাতে পারেননি নিজের বসতের ভিটে। শাহজাহান জালে ওঠার পর সিরাজউদ্দিনকে গ্রেপ্তারি দাবিতে সুর চড়ছে। সৌরভ দত্তর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
কোথায় সিরাজ? তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সৌরভ দত্ত। সৌরভ, তুমি গত কয়েক মাস ধরেই Sandeshkhali একেবারে চষে বেরিয়েছো। শেখ সিরাজউদ্দিন শাহজাহানের মেজ ভাই, তার বিরুদ্ধেও ভুরি ভুরি অভিযোগ, অথচ তার কোনো পাত্তাই নেই। প্রশাসন কি করছে? প্রশাসন কি কোনো রকম, এত যা যার বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা, আইনি পদক্ষেপ কি করবে না?
দেখো, শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে বেড়মজুর এক এবং বেড়মজুর দু নম্বর অঞ্চলে গত এক সপ্তাহের মধ্যে একাধিকবার বিক্ষোভ হয়েছে। কখনো সেটা ঝুপখালির বাসিন্দারা করেছেন, কখনো ধুলিয়ার বাসিন্দারা করেছেন, কখনো কাঠপোলের বাসিন্দারা করেছেন। সব ক্ষেত্রেই অভিযোগ যে আদিবাসীদের জমি, সেই জমি জোর করে ভুয়ো নথি দাখিল করে সেই সমস্ত জমি দখল করা হয়েছে। প্রশ্ন হলো, শুধু অভিযোগ তো তুললে হয় না, তথ্য প্রমাণ লাগে। তথ্য প্রমাণ তো টিভি নাইন বাংলা দিয়েছে, তথ্য প্রমাণ টিভি নাইন বাংলা হাজির করেছে সেই সমস্ত নথি দেখিয়ে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে নিতাই সর্দার, গোবিন্দ সর্দার, চঞ্চলা সর্দার এনারা বসিরহাটের এসপি অফিস, এসডিও অফিস, আদিবাসী আদালত সব জায়গায় তারা লিখিতভাবে শেখ শাহজাহান, শেখ সিরাজউদ্দিন, অজিত মাইতি, শঙ্কর সর্দার, তপন সর্দার এদের নামে অভিযোগ করেছেন যে এরা দিনের পর দিন তাদেরকে সেই তাদের যে জমি, সেই জমি থেকে তাদেরকে উৎখাত করছে। সেই অভিযোগের সাপেক্ষে কি অভিযোগটা কি ছিল? অভিযোগ ছিল যে সেখানকার বিয়াল্লিশ বিঘা জমি মূল মালিক হচ্ছেন দেবেন্দ্রনাথ সরকার, কিন্তু দেবেন্দ্রনাথ সরকারের জায়গায় দেবেন সর্দার নামে একজন ব্যক্তিকে ভুয়ো মালিক সাজিয়ে এই সমস্ত জমির যারা বর্গাদার চাষি ছিলেন তাদেরকে সেই জমি থেকে উৎখাত করা করা হয়েছিল। এটা হচ্ছে লিখিত অভিযোগ। দেবেন সর্দারের কাছে পৌঁছে গিয়েছিলাম আমরা, টিভি নাইন বাংলা, একমাত্র টিভি নাইন বাংলা দেবেন সর্দারের কাছে পৌঁছে গেছে। দেবেন সর্দার কি বলছেন? দেবেন সর্দার বলছেন যে সিরাজের বাহিনী আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে অর্থাৎ অপহরণের অভিযোগ, তুলে নিয়ে বসিরহাট থানায় নিয়ে যায়, বসিরহাট থানায় নিয়ে তাকে পরিষ্কার ভয় দেখিয়ে, হুমকি দেখিয়ে জমিতে সই, জমির দলিলে সই করানো হয় এবং সেই সই করানোর পর তার হাতে দশ হাজার টাকা গুঁজে দিয়ে বলা হয় যে তুমি অসুস্থ মানুষ, তুমি চিকিৎসা করাবে। দেবেন সর্দার একমাত্র টিভি নাইন বাংলায় মুখ খুলেছেন। যে কোনো অভিযোগের প্রেক্ষিতে পুলিশের সাক্ষ্য প্রমাণ লাগে, সেই সাক্ষ্য প্রমাণের হদিশ পর্যন্ত টিভি নাইন বাংলা পেয়েছে।
সেখানকার আমিন, একটা এলাকার আমিন জানেন যে এই এলাকার জমির চরিত্রকে কে মালিক, কবে মালিকানা বদল হয়েছেন। আমি আমিন বলেছেন আমাদেরকে এক্সক্লুসিভলি যে এখানেই বাস করতে হবে, যদি আমি বেশি মুখ খুলি তাহলে আমাকে এখানে থাকা যাবে না। ফলে সব মিলিয়ে এই যে শেখ আলমগীর কালকে বলছেন যে মানহানির মামলা করবেন, যারা হুঁশিয়ারি দিচ্ছেন তাকে সবার আগে উত্তর দিতে হবে যে এই দেবেন সর্দার কি বলছেন। দেবেন সর্দার তার ভাইয়ের বিরুদ্ধে পরিষ্কার প্রত্যক্ষ সাক্ষ্য দিচ্ছেন যে তাকে তুলে নিয়ে গিয়ে বসিরহাট থানায় নিয়ে গিয়ে জোর করে গাড়ির ভেতরে সই করানো হয়, হুমকি দেখিয়ে ভয় দেখিয়ে সই করা হয়েছে, একাধিক নির্দেশ রয়েছে।
হুম অর্থাৎ প্রচুর অভিযোগ, প্রচুর অভিযোগ দায়ের হয়েছে, থানায় লিখিত অভিযোগও দায়ের হয়েছে। এরপর কোন রকম ব্যবস্থা হয় কিনা শেখ সিরাজের বিরুদ্ধে সেটাই এখন দেখার।